ছাগলের ফার্মে ছাগলের বাচ্চা যদি সঠিক সময়ে না হয় তাহলে কিন্তু ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব নয়। ছাগলের ফার্ম শুরু করার উদ্দেশ্য হচ্ছে ছাগলের ফার্ম করে লাভবান হওয়া, ফার্ম থেকে ইনকাম করা। যদি আপনার ফার্মে ছাগল সঠিক সময়ে বাচ্চা না দেয় তাহলে কিন্তু আপনারা ছাগল পালন করে লাভবান হতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, N D F goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের রিপিট ব্রিডিং হওয়ার কারণ কি, রিপিট ব্রিডিং হলে কিভাবে করতে হবে ছাগলের পরিচর্যা এবং কিভাবে ছাগলকে ব্রিডিং করাতে হবে। যদি আপনারা সঠিক সময়ে সঠিকভাবে ছাগলের ব্রিডিং করাতে না পারেন তাহলে কিন্তু আপনার ফার্মে ছাগলের বাচ্চা সঠিক সময়ে হবে না এবং আপনারা ফার্মিং করে লাভবান হতে পারবেন না। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে আমাদেরকে বুঝতে হবে রিপিট ব্রিডিং বলতে কী বোঝায় এবং এরপর আমি আলোচনা করব রিপিট ব্রিডিং হলে আপনারা কিভাবে ছাগলের পরিচর্যা করবেন এবং কিভাবে ছাগলের চিকিৎসা করবেন। রিপিট ব্রিডিং বলতে এটাই বোঝায়, যখন আপনারা আপনার ছাগলকে ব্রিডিং করান, ব্রিডিং করানোর দুই দিন, তিন দিন অথবা দশ দিন, এক মাস পর ছাগলটি পুনরায় হেঁটে আসে। যদি এই ধরনের সমস্যা দেখা যায় সেটাকে বলা হয় রিপিট ব্রিডিং। কিন্তু এই রিপিট ব্রিডিং হওয়ার কারণ কি, এর পেছনে কি কারণ রয়েছে, প্রথমে আমাদেরকে কারণ খুঁজে বের করতে হবে। যদি আপনারা কারণ খুঁজে বের করতে পারেন তাহলে আপনার ফার্মে এই ধরনের সমস্যা দেখা যাবে না। রিপিট ব্রিডিং হওয়ার প্রথম কারণ হচ্ছে যখন আপনারা ছাগলকে ব্রিডিং করাতে নিয়ে যান, যখন ছাগল হিটে আসে, হিটে আসার সঙ্গে সঙ্গে যদি ছাগলকে ব্রিডিং করানো হয় তাহলে কিন্তু ছাগলটির রিপিট ব্রিডিং হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। অনেক সময় দেখা যায় ছাগলের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার কয়েকদিনের মধ্যে ছাগলটি পুনরায় হিটে আসে এবং সঙ্গে সঙ্গে ছাগলটিকে ব্রিডিং করানো হয়। যদি এই সমস্যা আপনার ফার্মে দেখা যায়, ছাগলের বাচ্চা হলো, কয়েকদিন পর ছাগলটি হিটে চলে আসলো সাত দিন অথবা দশ দিনের মধ্যে, যদি আপনি ওই সময় ছাগলের ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলটি পুনরায় হিটে চলে আসবে। এর কারণ হচ্ছে যখন একটি ছাগলের বাচ্চা হয়, ছাগলটির গর্ভাশয় পরিষ্কার হতে কমসে কম কুড়ি থেকে এক কুড়ি দিন থেকে এক মাস পর্যন্ত সময় নেয় ছাগলটির গর্ভাশয় পরিষ্কার হওয়ার জন্য। যদি গর্ভাশয় পরিষ্কার হওয়ার আগেই আপনারা ছাগলের ব্রিডিং করান তাহলে গর্ভাশয় পরিষ্কার হওয়ার সময় যে ময়লাগুলো বেরিয়ে যায় সেই ময়লার সঙ্গে কিন্তু ছাগলের স্পার্ম বাইরে বেরিয়ে যাবে এবং ছাগলটি কনসেপ্ট করতে পারবে না, ছাগলটি পুনরায় হিটে চলে আসবে।
ছাগলের রিপিট ব্রিডিং হওয়ার দ্বিতীয় কারণ, যদি ছাগলের শরীরে নিউট্রিশনের ঘাটতি থাকে, ছাগলের শরীর দুর্বল থাকে, ছাগলটি হিটে আসে, ওই সময় যদি আপনারা আপনার ছাগলকে ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলটি পুনরায় হিটে চলে আসবে, ছাগলটি রিপিট ব্রিডিং হবে। এই সমস্যা হলে প্রথমে ছাগলের ইমিউনিটি বাড়াতে হবে, ছাগলটিকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। পুষ্টিকর খাবার যদি আপনারা সঠিক সময়ে সঠিক মাত্রায় খাওয়াতে না পারেন তাহলে কিন্তু আপনার ফার্মে এই ধরনের সমস্যা দেখা যাবে। ছাগলের শরীর কমজোরি হওয়ার প্রধান কারণ হচ্ছে ছাগলের শরীরে কৃমি। প্রথমে ছাগলের কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর লিভার টনিক এবং ভিটামিন ছাগলকে খাওয়াতে হবে। যদি আপনারা কৃমিনাশক না করেন তাহলে কিন্তু আপনার ফার্মে এই ধরনের সমস্যা দেখা যাবে। রিপিট ব্রিডিং হওয়ার তৃতীয় কারণ, যখন আপনারা আপনার ছাগলকে ব্রিডিং করাতে নিয়ে যান, অনেকেই বাইরে ব্রিডিং করানোর জন্য নিয়ে যায়। বাইরে একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, একটা মেল ছাগলকে দিয়ে সারাদিনে চার থেকে পাঁচটা ফিমেল ছাগলকে ব্রিডিং করানো হয়। যদি আপনি চার নম্বর অথবা পাঁচ নম্বরে পৌঁছে যান, তখন যদি আপনার ছাগলকে ব্রিডিং করানো হয়, ওই মেল ছাগলের স্পার্মের কোয়ালিটি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যায়। যদি আপনারা দুর্বল স্পার্ম কোয়ালিটি দিয়ে ছাগলের ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলটি ব্রিডিং কনসেপ্ট করবে না, কিছুদিনের মধ্যে ছাগলটি পুনরায় হিটে চলে আসবে। ব্রিডিং করানোর সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। যখন ছাগলটি হিটে আসবে, হিটে আসার সঙ্গে সঙ্গে ছাগলটিকে ব্রিডিং করানো যাবে না। হিটে আসার সঙ্গে সঙ্গে যদি আপনারা ব্রিডিং করান তাহলে ছাগলের যে স্পার্ম, সেই স্পার্ম কিন্তু গর্ভাশয় অবধি পৌঁছাতে পারবে না। এর কারণ হচ্ছে মা ছাগল হিটে আসার সঙ্গে সঙ্গে কিন্তু মা ছাগলের গর্ভাশয়ের মুখ খোলে না, মুখ খুলতে কিছুক্ষণ সময় লাগে। হিটে আসার তিন থেকে চার ঘন্টা পর মা ছাগলের গর্ভাশয়ের মুখ খুলে যায়। তখন যদি আপনারা ব্রিডিং করান তাহলে আপনার ছাগলটি ব্রিডিং কনসেপ্ট করবে। যদি তার আগেই আপনারা ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলটি ব্রিডিং কনসেপ্ট করবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো ছাগলের গর্ভাশয়ের মুখ কিভাবে খুলে এবং কি অবস্থায় বন্ধ থাকে। আমি প্রথমে আলোচনা করেছি ছাগল হিটে আসার কতক্ষণ পর ছাগলের গর্ভাশয়ের মুখ খুলে এবং কতক্ষণ পর ছাগলকে ব্রিডিং করানো উচিত। মনে করুন এটা আপনার ছাগলের যোনিদ্বার, এটা যোনিদ্বার এবং যোনিদ্বার থেকে এত দূর পর্যন্ত ছাগলের গর্ভাশয়ের মুখ, মনে করো এটা গর্ভাশয়ের মুখ। হিটে আসার সাথে সাথে কিন্তু গর্ভাশয়ের মুখ খুলবে না, এই অবস্থায় থাকবে। যখন ছাগলটির গর্ভাশয়ের মুখ খুলে যাবে তখন কিন্তু এরকমভাবে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এটা গর্ভাশয়ের মুখ খুলে গেল, এখানে মনে করুন গর্ভাশয় আছে। যখন ছাগলটির গর্ভাশয়ের মুখটা বন্ধ থাকবে তখন যদি আপনারা ব্রিডিং করান, মেল ছাগলের পেনিস যোনিদ্বার দিয়ে প্রবেশ করলো এবং মেল ছাগলের যে স্পার্ম, সেই স্পার্ম কিন্তু এখানে পড়ে যাবে।
যোনিদ্বারের মুখ বন্ধ থাকার কারণে স্পার্ম এখানে ঘোরাফেরা করবে। যখন ছাগলটি পেশাব করবে, পেশাবের নালির দিক দিকে পেশাবের সঙ্গে কিন্তু এটা আবার বাইরে চলে আসবে। তখন কিন্তু আপনার ছাগলটি চার দিন, পাঁচ দিন অথবা দশ দিন পর পুনরায় হেঁটে আসবে। যদি আপনারা গর্ভাশয়ের মুখ খোলা পর্যন্ত অপেক্ষা করতে পারেন তিন ঘন্টা, চার ঘন্টা অথবা এর থেকেও বেশি, তাহলে কিন্তু গর্ভাশয়ের মুখ খুলে যাবে। এবং যখন আপনার মেল ছাগল ফিমেল ছাগলের যোনিদ্বার দিয়ে পেনিস প্রবেশ করাবে এবং স্পার্ম ছেড়ে ছেড়ে দেবে, তখন কিন্তু সরাসরি স্পার্ম গর্ভাশয়ে পৌঁছে যাবে। যখনই গর্ভাশয়ে পৌঁছে যাবে তখন কিন্তু ধীরে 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 যোনিদ্বারের গর্ভাশয়ের মুখটা কিন্তু বন্ধ হয়ে যাবে। যখনই গর্ভাশয়ের মুখ বন্ধ হয়ে যাবে তখন কিন্তু স্পার্ম বাইরে রিটার্ন আসতে পারবে না। যখনই স্পার্ম গর্ভাশয়ে বসে যাবে তখন কিন্তু ধীরে ধীরে বাচ্চা সৃষ্টি হবে এবং আপনার ছাগলটি পুনরায় হিটে আসতে পারবে না। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা বিষয়টা সম্পূর্ণ ভালোভাবে বুঝে নিয়েছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটির শেষে আমি আরও একবার বলে দিচ্ছি রিপিট ব্রিডিং হওয়ার কারণ কি এবং কি কি কারণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার ছাগলটি রিপিট ব্রিডিংয়ে আসতে পারে। ব্রিডিং করাতে হলে ছাগলকে হিটে আসার সঙ্গে সঙ্গে ব্রিডিং করানো যাবে না। হিটে আসার তিন থেকে চার ঘন্টা পর অথবা এর থেকে বেশি সময় দিলে আরও ভালো হয়। যদি আপনারা বারো ঘন্টা পর ব্রিডিং করাতে পারেন তাহলে আরও ভালো হবে। কিন্তু ব্রিডিং করাবেন যখন ভালো করে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যখন ছাগলটি হিটে আসবে তখন ছাগলকে ব্রিডিং করানো যাবে না। এবং যদি ছাগল দুর্বল থাকে, দুর্বল অবস্থায় হিটে আসে, দুর্বল অবস্থায় ছাগলকে ব্রিডিং করানো যাবে না। যে মেল ছাগল দিয়ে ব্রিডিং করাবেন সেই মেল ছাগলের স্পার্মের যেন কোয়ালিটি ভালো থাকে, মেল ছাগলটির যেন কোয়ালিটি ভালো থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং ছাগলকে পুষ্টিকর খাবার সবসময় খাওয়াতে হবে, কোনো ধরনের ঘাটতি যেন ছাগলের শরীরে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।